আজকের পর্বে আমি এই ডি থ্রি ম্যাক্স ক্যাপসুল নিয়ে আলোচনা করব এটি কোন রোগের মেডিসিন কোন কোন ধরনের শারীরিক সমস্যা হলে ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করেন বা খেতে বলেন এই মেডিসিনটি খাওয়ার সঠিক নিয়ম কি কতদিন খেতে হবে কিভাবে খেতে হবে অ্যাকচুয়ালি এই মেডিসিনের ডোজ এবং ডিউরেশন কেমন হবে এই মেডিসিন খেলে কোন কোন ধরনের সাইড ইফেক্ট হতে পারে এই মেডিসিনের দাম কত কোথায় পাওয়া যাবে বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন আপনি আমার পাশে যেটি দেখছেন এটি বায়োডি থ্রি ম্যাক্স ক্যাপসুল এর ভিতরে যে কম্পোজিশনগুলি থাকে সেগুলি হলো। ক্যালসিটরল শূন্য দশমিক পঁচিশ মাইক্রোগ্রাম মিথাই কোবালামিন দেড় হাজার মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড চারশো মাইক্রোগ্রাম বোরন থাকে ওয়ান দশমিক ফাইভ মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেট পাঁচশো মিলিগ্রাম এছাড়াও থাকে দুই ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেমন আইকোসা পেন্টেন যেটাকে সংক্ষেপে বলা হয় ইপিএ একশো আশি মিলিগ্রাম থাকে আর ডু কোসা হেক্স অ্যাসিড যেটাকে সংক্ষেপে ডিএসএ বা ধা বলা হয় সেটি থাকে একশো কুড়ি মিলিগ্রাম এগুলির সমন্বয়ে ম্যাকলয়েড ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছে আর নাম দিয়েছে বায়োডি ম্যাক্স সফট জেলিটিং ক্যাপসুল এটি এক পাতায় পনেরোটি ক্যাপসুল থাকে যার বর্তমান বাজার মূল্য চারশো টাকা সময়ের সাথে সাথে দাম বাড়তেও পারে আবার কমতেও পারে এই ওষুধের মধ্যে থাকে দুই ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের খারাপ কোলেস্টেরল বা ট্রাইগ্লিসরাইডের মাত্রা নিয়ন্ত্রণে রাখে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে যার ফলে আমাদের ব্রেন ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে এছাড়াও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে দৃষ্টিশক্তি বৃদ্ধি করে চোখ ভালো রাখে অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা যারা দীর্ঘদিন ধরে অস্টিও আথ্রাইটিসের সমস্যায় ভুগছেন যাদের হাড়ে ব্যথা যন্ত্রণা হাড়ের জয়েন্টের সমস্যা আছে জয়েন্টের ফ্লেক্সিবিলিটি ঠিকঠাক নেই কটকট আওয়াজ হয় যারা হাড়ের জয়েন্টের ব্যথার সমস্যায় ভুগছেন হারের যে কোনো ধরনের ইনফ্লেমেশন বা প্রধাও থেকে মুক্তি দেয় ও মেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এছাড়াও গর্ভবর্তী মহিলাদের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ কারণ গর্ভে থাকা শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রাট বড় ভূমিকা পালন করে এই ওষুধের মধ্যে আছে ক্যালসিটেরল ক্যালসিটেরল হল ভিটামিন ডি থ্রি বা কোলে ক্যালসিফিরলের একটি রূপ ভিটামিন ডি থ্রি যাদের শরীরে ভিটামিন ডি থ্রি ডেফিসিয়েন্সি আছে যারা ভিটামিন ডি থ্রির অভাবে যাদের শরীরে অস্টিওপরোসিস দেখা দিয়েছে যাদের হাড় নরম হয়ে যাচ্ছে হাড় ভেঙে যাচ্ছে হাড় ছিদ্র হয়ে যাচ্ছে যাদের হাড়ের জয়েন্টের সমস্যা আছে সেই সকল সমস্যা থেকে মুক্তি দেয় এই ওষুধটি এই ওষুধের মধ্যে আছে মিথাই মিথাইকোবালামিন হল ভিটামিন বি টুয়েলভ ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম হচ্ছে মিথাই মিথাইকোবালামিন যাদের নিউরোপ্যাথিক পেন যারা দীর্ঘদিন ধরে নার্ভের ব্যথার সমস্যায় ভুগছেন যাদের হাতে পায়ে কামড়ায় প্রচণ্ড ব্যথা হয় অবাস হয়ে যায় ঝিনঝিন করে হাতে পায়ের তলা জ্বলে যায় অনেক জ্বালা অনুভব করে রাত্রে শোয়ার সময় পায়ের পেশিতে খিস ধরে টান ধরে সেই সমস্ত নিউরোপ্যাথিক পেন বা নার্ভের ব্যথার চিকিৎসায় মিথাই কোপলামিন প্রয়োগ করা হয় তাই যাদের নার্ভের সমস্যা আছে তারাও এই ওষুধটি খেতে পারে এই ওষুধের মধ্যে আছে ফলিক অ্যাসিড ফলিক অ্যাসিড আমাদের শরীরে নতুন রক্ত তৈরিতে সাহায্য করে সমস্ত শরীরের সমস্ত জায়গায় অক্সিজেন পরিবহনে সাহায্য করে যার ফলে আমাদের নার্ভ সিস্টেম সতেজ থাকে এই ওষুধের মধ্যে আছে ব্রোন ও ক্যালসিয়াম কার্বোনেট ক্যালসিয়াম কার্বোনেট ও ব্রোন আমাদের হাড় শক্তিশালী করে হাড় মজবুত করে এক কথায় বোন ডেন্সিটি ও বোন মাস ইনক্রিজ করে তাহলে পরিষ্কার গেল এই যাদের যারা দীর্ঘদিন ধরে নার্ভের সমস্যায় যাদের হার ও হারের জয়েন্টের সমস্যা আছে যারা ব্যথার সমস্যায় ভুগছেন যাদের শরীরে পুষ্টির ঘাটতি আছে যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম ইমিউনিটি সিস্টেম যাদের একদম লো সেই সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করেন এই মেডিসিনটি মেডিসিনটি খাওয়ার নিয়ম কেমন হবে এই দেখুন যে কোনো ওষুধের খাওয়ার নিয়ম বলা খুব মুশকিল কারণ রোগের উপরে ডোজ এবং ডিউরেশন নির্ভর করে এই ওষুধের প্রাথমিক ডোজ এটি দিনে একবার খেতে হয় এটা কন্টিনিউ এক মাস পর্যন্ত খাওয়া যায় যদি আপনার সমস্যা বেশি হয় তাহলে এটা আপনি লং টাইম খেতে পারেন আপনার ডাক্তার ডাক্তারবাবু আপনাকে যেভাবে খেতে বলবে আপনি ঠিক সেইভাবে খাবেন আপনার প্রেসক্রিপশনে যদি ওডি লেখা থাকে তাহলে এটি দিনে একবার খাবেন আর যদি প্রেসক্রিপশনে বিটি লেখা থাকে তাহলে দিনে দুবার খাবেন এটা আপনি কতদিন খাবেন এটা আপনার রোগের উপরে নির্ভর করবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করবেন এই ওষুধটির তেমন কোনো সাইড ইফেক্ট নেই তবে এই ওষুধ খেলে একটু অ্যাসিডিটি বমি বমি ভাব ডায়রিয়া এই সমস্যাগুলো হতে পারে তবে সবার ক্ষেত্রে এরকম সমস্যা হয় না কিছু কিছু ক্ষেত্রে এগুলো দেখা যায় আপনার যদি এরকম কোন সমস্যা হয় তাহলে আপনি ওষুধ খাওয়া বন্ধ রেখে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন যে সমস্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে নিউরোপ্যাথিক পেন বা নার্ভের ব্যথার সমস্যায় ঢুকছেন যাদের কোমর থেকে পায়ের নিচে পর্যন্ত প্রচন্ড ব্যথা হাঁটতে পারেন না রাত হলেই হাতে পায়ের মধ্যে কামড়ায় যন্ত্রণা হয় পায়ে খিস ধরে টান ধরে হাতের পেশিতে ব্যথা হয় কাঁধে ব্যথা হয় যদি কোনো ব্যথার রুগী থাকেন এছাড়াও যদি কোনো ব্যক্তি আছে যার হাড় ক্ষয়ে যাচ্ছে হাড়ের সমস্যা আছে হাড়ের জয়েন্টের সমস্যা আছে ব্যথার সমস্যায় ভুগছেন তারা চাইলে বাড়ি বসেই আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম আপনার বয়স আপনার ওজন আপনার কি কি সমস্যা সেগুলো লিখে আমাকে এস করবেন তারপর প্রয়োজন হলে আমি আপনার কাছে ফোন করব আপনার সমস্ত বিষয়ে আপনার সমস্ত রোগের বিষয়ে আমি আপনার হিস্ট্রিটা জানবো তারপর আপনার কোন কোন ধরনের ওষুধের প্রয়োজন হবে সেগুলো লিখে প্রেসক্রিপশন করে প্রেসক্রিপশনের ছবি তুলে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ওষুধের নাম লিখে আপনাকে পাঠিয়ে দেব আপনি আপনার এলাকা থেকে ওষুধগুলো কিনে নেবেন খাওয়ার নিয়ম সবকিছু আপনি বাড়ি চিকিৎসা নিতে পারেন তাহলে পরিষ্কার বোঝা গেল আজকের এই ভিডিওটা আজকের এই ওষুধ সম্পর্কে যদি আপনার কোন রকম প্রশ্ন থাকে তাহলে আপনি এই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমি সময় পেলে উত্তর দিয়ে দেবো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যারা এখনো আমার সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো ব্র্যান্ডেড ওষুধের রিভিউ করতে কারণ আপনারা আমার কাছ থেকে কিছু শিখুন কিছু জানুন ওষুধ সম্বন্ধে কিছু প্রাথমিক ধারণা আপনাদের হোক এটাই আমি চাই তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ